হয়। দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে। আমি রিফিউজি স্ট্যাটাসে আছি আর কি বর্তমানে। তো আমার একটা প্রশ্ন ছিল যে আমার আইএলআর বা যখন আমি ব্রিটিশ সিটিজেনের জন্য অ্যাপ্লাই করবো তখন কি আমার বি বি ওয়ান বা লাইফ ইন ইউকে টেস্ট ওইটা লাগবে কিনা?
আইএলআর এর ক্ষেত্রে আজকের আইনে লাগবে না, ডিসেম্বরের পর আজকের আইনে life in U K B one লাগবে না।
বি ওয়ান।
আজকের আইনে ডিসেম্বরে আইন পরিবর্তন করবে। বিশেষত আপনার মতো অ্যাসাইলাম সিকার রিফিউজি স্ট্যাটাসের জন্যই এই জিনিসটা আনতেছে। আপনার পরিবর্তিত যে আইনটা আসবে নতুন করে যদি হয়, আপনার যদি দু বছর পর হয় তখন আইএলআর এর জন্য লাগবে, কি লাগবে সেটা জানি না। ব্রিটিশ ন্যাশনালিটির জন্য অবশ্যই আজকের আইনে লাগবে। এটা কারো কঠিন করছে, both B one and life in U K লাগবে। আমি বলবো যে আপনি যদি মনে করেন দু বছর আড়াই বছর বাকি আছে, আপনার লাইফ ইন ইউকেটা প্রথমে পাশ করে ফেলেন। যেহেতু বি ওয়ান পরীক্ষার মেয়াদ দু বছর মেয়াদি, তো আপনি জানেন না আপনার আইএলআর এলিজিবিলিটি কবে। তো লাইফ ইন ইউকে পাশ করেন তো কোনো সমস্যা নেই, এই লাইফ ইন ইউকে সারা জীবন আপনাদের প্রযোজ্য থাকবে, যেটা ব্রিটিশ ন্যাশনালিটির জন্য অবশ্যই আপনার লাগবে। আর ডিসেম্বর পর্যন্ত ওয়েট করেন, তখন দেখেন আইনের পরিবর্তন কি আসছে। তারপর আপনার আইএলআর এর এলিজিবিলিটি দু বছরের মধ্যে এ বি ওয়ান বা বি টু যেটা আসবে সেটা পাশ করতে হবে। সেটা আপাতত লাইফ ইন ইউকে পাশ করেন, এটাই আমার কারেন্ট সিচুয়েশনের অ্যাডভাইস।